অবশেষে এই কপিটা দিল অ্যান্ড এই কপিটা দিয়ে নাকি আমি চলতে পারবো। নতুন এডি আসে নাই, যার কারণে আমি এখনো নাম্বার পাচ্ছি না। এইটা ফটোকপি করে এই যে ঠিক এইখানে এটাকে অ্যাড করে দিতে হবে। চলেন ভাই ফটোকপি করি। যে এই কাগজটা এই জায়গায় লাগাইলে আদৌ কোনো কাজ হবে কিনা আমার জানা নেই।
এখানে তো দেখছি রাস্তার উপরে অনেক ভিড়ভাট্টা। আর এটা হচ্ছে পিরোজপুরের সি অফিস ব্রিজ। আর এখানে গতকালকে রাতে খুব ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটছে। এখানে একজন bike রাইডার দেখলাম খুবই আহত অ্যান্ড তাকে হাসপাতালে নিয়ে গেছে, এই পর্যন্ত দেখছিলাম। তবে আমি যখন এখানে আসছি ততক্ষণে দেখি এখানে মানুষ অনেক ভিড়ভাট্টা করে বসে আছে। পরে আমি আর দাঁড়াই নাই, কারণ অনেক গরম ছিল। আর তখন যদি সাথে ক্যামেরা থাকতো তাহলে ভিডিও করে আপনাদের দেখাতে পারতাম। আর যেটা বলতেছিলাম, শরীর অনেক দিন যাবৎ বেশি একটা ভালো যাচ্ছে না, কথার ভয়েস শুনে বুঝতেছেন। আর এখন যাচ্ছি হচ্ছে টিভিএস শোরুমে, কারণ এই বাইকটার রেজিস্ট্রেশনের যাবতীয় কাগজপত্র টিভিএস শোরুমকে দিছিলাম, মানে আমাকে কোনো রিপ্লাই বা ফিডব্যাকই বলতেছে না। আর যাচ্ছি নিজে স্বউদ্যোগে একটু খোঁজখবর নিতে, কোরবানির আগে পাবো কি না এই কাগজপত্র আমি মানে জানি না, তো তাদের কাছ থেকে শুনি দেখি কি বলে তারা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ বসছি। আমাদের কাগজের কি খবর? তাহলে কি কাগজ আইছে?
না, সব চলতে পারে। এটা না আপনার ট্যাক্স টোকেন নেওয়ার সময় আমার এই কপিটা তোমার রিটার্ন দিতে হবে। এটা না দেওয়া পর্যন্ত আমি ট্যাক্স টোকেন আনতে পারবো না।
মানে এটার সাথে রাখলে আর পুলিশ ঝামেলা করবে না?
হুম। এটা লাগলে আপনার ফটোকপি করে গাড়ির পিছনে নম্বর প্লেটের মধ্যে ঝুলিয়ে রাখবেন, আর আসল কপিটা আপনার গাড়ির সাথে রাখবেন, আপনার সাইডে রাখবেন।
আচ্ছা, ফটোকপি আমার কাছে রাখলে সমস্যা
এর কি একটা রঙিন ফটোকপি আপনাদের দিয়ে দেবো বা আমরা
না, এইটা আপনার গাড়ির পিছনে ফটোকপি করে পিছনে ঝুলিয়ে রাখবেন।
না? আমি একটা কথা বলি যে এটা আমরা ফটোকপি করে গাড়ির পিছনে ঝুলাই রাখি, আর ওই মেইন কপি আপনাদের কাছেই থাকুক।
না, মেইন কপি যদি আপনি দূরে কোথাও গেলেন, ঢাকায় গেলেন, খুলনা গেলেন, তখন আপনি মেইন কপিটা খুঁজবেন, তখন মেইন কপিটা আপনার কাছে থাকবে।
লাগবে?
আপনি আপনার যে কোনো জায়গায় যাবেন, আপনি না, যখন ওই বিএটিতে আপনি ট্যাক্স টোকেন আনবেন তখন এটা রিটার্ন দিতে হবে।
আপনারা আবার দিতে হবে না?
অবশেষে এই কপিটা দিল অ্যান্ড এই কপিটা দিয়ে নাকি আমি চলতে পারবো। নতুন এডি আসে নাই, যার কারণে আমি এখনো নাম্বার পাচ্ছি না। এইটা ফটোকপি করে এই যে ঠিক এইখানে এটাকে অ্যাড করে দিতে হবে।
চলেন ভাই ফটোকপি করি। যে এই কাগজটা এই জায়গায় লাগাইলে আদৌ কোনো কাজ হবে কিনা আমার জানা নেই।
তো যাই হোক, অবশেষে শোরুম থেকে ছোট্ট একটা পেপার পাইলাম, দেখাইলাম তো আপনাদের। আর এদিকে বেশ বেশ অনেক ভিড় পড়ছে। আর যেটা বলতেছিলাম যে কাগজটা পাইলাম, আর নতুন আমাদের পিরোজপুর বিএটিএতে মানে এডি ট্রান্সফার হয়ে গেছে, আর নতুন এডি এখন পর্যন্ত জয়েন করেনি। যদি মানে যখন নতুন এডি জয়েন করবে তার 2-1 দিনের মধ্যে আমরা নাম্বার প্লেটটা পেয়ে যাব। আর এখন যে কাগজটা দিচ্ছে ওই কাগজটা দিয়ে চলা যাবে, ট্রাফিকে আর ঝামেলা করবে না। এখন এইটা তো শোরুম থেকে বলে দিল। আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে অ্যান্ড ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে। আর বেশ কিছুদিন যাবৎ এত পরিমাণ গরম পড়তেছে, মানে কি বলবো, বাইক রাইড করে তারপরও মনে হয় যেন ঘেমে একেবারে একাকার হয়ে যাচ্ছি। আর যাচ্ছি একটু সামনে ব্রিজ আছে, ব্রিজের উপরে কিছুক্ষণ রেস্ট করব, কারণ ব্রিজের উপরে বাতাসটা একটু ঠান্ডা থাকে।
নদীর ঢেউ তো মোটামুটি ভালোই আছে, হ্যাঁ।
আগুন সাপ্লাই দেয় এমন একটা।
আর এই হচ্ছে আবহাওয়া। এখন বাইকের ঘড়িতে সময় বেজে গেছে 6টা 24 মিনিট। সূর্য আস্তে আস্তে পড়ে গেছে, আস্তে আস্তে না, সূর্য অলরেডি পড়ে গেছে। অ্যান্ড আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া।